অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়ে দিয়েছেন যে আগামী ফেব্রুয়ারিতেই হতে যাচ্ছে জাতীয় সংসদ নির্বাচন। সুদীর্ঘ সতেরো বছর পর আবারও বাংলাদেশের মানুষ ফিরে পেতে যাচ্ছে ভোটদানের অধিকার। তবে স্বাভাবিকভাবেই জনগণের মনে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, নির্বাচনে অংশগ্রহণ করতে যাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman কি দেশে আসবেন না নির্বাচনের আগে? অবশেষে পাওয়া গেল সে কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তর। জানা গেল কবে দেশে ফিরবেন সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক নির্বাচিত প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সন্তান Tarique Rahman। সাথে জানা গেল আর একটি চমকপ্রদ তথ্য। Tarique Rahman এর পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির জানান, আগামী জাতীয় সংসদ নির্বাচনের তফসিল বছরের শেষ দিকে ঘোষিত হবে। সে অনুযায়ী নভেম্বর কিংবা ডিসেম্বরের মধ্যে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman দেশে ফিরবেন। হুমায়ুন আরও বলেছেন, নির্বাচনে বিজয়ী হলে এবং BNP সরকার গঠন করলে Tarique Rahman ই হবেন প্রধানমন্ত্রী। বৃহস্পতিবার বিকেলে সিলেটের ওসমানীনগর উপজেলার গোয়ালাবাজারে এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত এক সুধী সমাবেশে অতিথির বক্তব্য দেওয়া শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে হুমায়ুন কবির এসব তথ্য দেন। এ সময় তিনি আরও বলেন, আন্তর্জাতিক মহলে BNP র প্রতি আগ্রহ বাড়ছে এবং Tarique Rahman এর নেতৃত্বে BNP নির্বাচনে অংশ নিবে। মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে সম্প্রতি Tarique Rahman এর বৈঠক প্রসঙ্গে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা বলেন, বৈঠকটি ছিল সৌজন্যমূলক, তবে আলোচনায় দেশের রাজনৈতিক পরিস্থিতি, Tarique Rahman এর দৃষ্টিভঙ্গি এবং তিনি নির্বাচিত হলে রাষ্ট্র পরিচালনার পরিকল্পনা সহ নানান বিষয় উঠে এসেছে। Navid Hasan, Sonali News.